আজ আমি বানাচ্ছিলাম টক ঝাল মিষ্টি আমের আচার। এদিকে আমগুলোতে বটি করে ছাল ছালটা রেখে দিচ্ছিলাম, ছাল সহ আমের আচার বানাচ্ছিলাম। তো ছাল সহ কেটে নিচ্ছিলাম। এদিকে কাটার সময় এইখানে একটা ছাল থেকে, এই ছালটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে এটা অনেকজন জানে না, তাহলে আমটা আর কি নষ্ট হয় না। সেজন্য ভালোভাবে এই ছালটাকে ছেলার পর তারপরে আমটা আমি কেটে নিচ্ছিলাম। এভাবে হাতে করে তুলে নেবে, তাতে করে আমের আচারটা নষ্ট হবে না। তারপর এদিকে আমার সব আমগুলো কাটা কমপ্লিট হয়ে যায়। তো তারপরে আমি ভালোভাবে হাতে করে ধুয়ে নিই, পরিষ্কারভাবে হাতে করে ধুয়ে নিয়ে আমগুলোকে দিয়ে ছেঁকে ছেঁকে একটা জায়গায় রাখি, যাতে পানিটা মানে ঝরে যায়। এদিকে তারপরে আমের টুকরোগুলোর মধ্যে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকতে সাহায্য করে, আমের আচারটা খেতে ভালো লাগবে। তারপরে এদিকে নুন ও হলুদ মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। তোমরাও যেরকম আম দেবে সেরকম পরিমাণ মতো দিয়ে নেবে।
থাকো না কেন।
তারপরে আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে এদিকে একটা জায়গায় আমগুলোকে তুলে নিচ্ছিলাম, যাতে করে আমগুলো একটু শুকিয়ে যায় রোদে দেওয়ার জন্য তিন ঘন্টার জন্য। তারপরে এদিকে আমি একটা পাত্রে শুকনো লঙ্কা একটু গরম করে নিই। তারপরে এদিকে পাঁচ ফোড়ন দিয়ে দিই, আর এটা ছিল ধনে, তারপরে ধনেটা দিয়ে দিই। তারপরে এদিকে আমি জিরেটা দিয়ে দিচ্ছিলাম, তারপরে হালকা নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর অল্প পরিমাণ মতো খানিক কটা কাঁচা জোয়ান দিয়ে দিচ্ছিলাম। তারপরে নাড়তে নাড়তে যখন কালারটা চলে এলো, শুকনো লঙ্কা কালারটা দেখে বোঝা যাচ্ছিলো যে এরপরও হয়ে গেছে, তো তখন আমি গ্যাসটা অফ করে দিই। আর এদিকে লঙ্কার ডান্ডাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম এক এক করে। তারপরে সব ছাড়ানোর পর এদিকে মিক্সার মেশিনে আমি দিয়ে দিচ্ছিলাম পেস্ট করার জন্য।
তারপরে এদিকে পেস্ট করে নিচ্ছিলাম। তো পেস্ট হওয়ার পর দেখো মশলাটা, তারপরে এদিকে রসুন ছেনে নিচ্ছিল মা। আর এদিকে আমটা রোদ থেকে তুলে আনার পর অনেকটাই শুকিয়ে গেছিলো। তো এদিকে আমি কড়াইটা বসে তেল দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। তারপরে তেলটাকে নেড়ে নিচ্ছিলাম একটু। তেলটা একটু হওয়ার পর আমি লঙ্কা দিয়ে দিচ্ছিলাম, শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা একটু লাল হওয়ার পর এদিকে দিয়ে দিচ্ছিলাম পাঁচ ফোড়ন। তারপরে আমি হালকা করে নাড়ার পর আমগুলো দিয়ে দিচ্ছিলাম। আমগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। পরে এদিকে খানিকক্ষণ নাড়াচাড়ার পর আমি এদিকে ঢাকনা দিয়ে দিচ্ছিলাম।
গ্যাসটা অফ করে দেবো।
আর ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করে নেব।
তারপর আমি দড়ি থাকা।
তারপরে পাঁচ মিনিট হওয়ার পর তুলে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমগুলো দেখেই বোঝা যাচ্ছে হাফ সেদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে এদিকে মা পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিচ্ছিল। তোমরা চাইলে এখানে চিনিও দিতে পারো। তো মা বলছিল আখের গুড় বাড়িতে ছিল, তো সেই জন্য আমরা আখের গুড় দিয়েই বানিয়েছি। তোমরা চাইলে এখানে চিনি দিতে পারো আখের গুড়ের বদলে। তারপরে আমি এদিকে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তারপর এদিকে তেজপাতা ও সর্ষে গুঁড়ো আর হালকা পরিমাণ মতো রসুন দিয়েছি। এই ভিডিওটা মানে বাদ পড়ে গেছে, তোমরা দিয়ে দেবে। তারপরে এক চামচ গরম মশলা ও যেটা মিক্সার মেশিনে প্রেস করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে নেড়ে নেব। তারপরে এদিকে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এদিকে আমি দিয়ে দিচ্ছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে দেখো আচারটা অনেকটা কালারটা চলে এসেছে আর অনেকটা হয়েও গেছে। একটু পানি আছে সেজন্যে গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে আমি জাল দিয়ে নিচ্ছিলাম। তারপর পাঁচ মিনিট পর দেখো আগের থেকে অনেকটাই হয়ে গেছে। এদিকে আমটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে খুবই তো একটা সুন্দর মানে গন্ধ বের হচ্ছিলো। তো আমার আচারটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিই। আর এদিকে আচারটাও খুব সুন্দর হয়ে।